নবী করিম সাল্লাহ আলাইসাল্লামও সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দার নেই তিনি জান্নাত ও ফেরদৌসে সকল জান্নাতের নারীদের সর্দারনি হবে কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছো সবাইকে আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশ গ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছো তুমি মা কুলসুম তুমি কাকি কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছো কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহ রাসুল আমি আমার মেজবানে এই শহরের ধনত্ব সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বাজান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাহ আল্লাহাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাহ আল্লাহাম বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মান হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণও করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করলো মা ফাতেমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষ পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুজন সন্তান হাসান এবং হুসেন খুদার জালায় কাতরা তারা বলছিল মা আমাদের খুবই খুদা লেগেছে আমরা আর খুদার জালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা মা ফাতেমার চোখ থেকে অজর ধারায় পানি ছড়ছিলেন এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দিন হামো নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব এখন আমি না হয় ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আরও কেঁপে উঠলো হায় আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন একবেলা ক্ষুধার জ্বালায় কাটাচ্ছে তখন এই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো খাবার রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু বলে মা দাওয়াত না তার আপন বোন কুলসুম নবী করিম সাল আলাই কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবারগুলো চুলা থেকে উঠাতে লাগলো কোরসুম সবকিছু তদারকি করতে লাগলেন নবী করিম সোল্লাহ আল্লাহলাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখানে থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন ক্ষুদার জালায় ছিল। হাই আল্লাহ এই নিদারণ অসহায়ত্ত দেখিয়ে নবী করিম সাল্ল আলাইস্লামের মনেও অনেকটাই কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন খুদার চালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরছিলেন পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগলো যখন কুলসুম সবাইকে খাবারের জন্য পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী মুহাম্মদ মোহাম্মদ লাহু সাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবুর রান্না করেছিল সকল খাবারে প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদরেকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে ওঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের শহরের ধনাত্ম ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফিরেছো যে ভুলে আল্লাহর আরস কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালোমন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না আপন আপন বোন বোনের ছেলেদের তুমি তোমার আমন্ত্রণ শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছো আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা খুদার জালায় কাটরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার উপর नाराज হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল্লাহ আলহাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনি পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয় তার ইচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছো তুমি কুলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনাঢ্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মান সম্মান হানি হতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপরে আমার কোনো রাগ নেই তখন কুসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর नाराज হয়েছে আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখনই দেখি আমার সকল খাবারের কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনি সেখানে চলো আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হাও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারব না তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মানসম্মান কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হইও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কৌসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কৌসুমের বাড়ি গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছো। আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম আলাইহি আল্লাহ বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবারের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সেই সকল খাবার কলায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি এমনটি কেন হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপে প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের খুদার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রাব্বুল আলামিনের আরশকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটা চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তো বা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের উপর থেকে খাবারের পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে সুবহান আল্লাহ কুলসুম আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন মা ফাতেমা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দাও অহংকারের বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম প্রিয় দর্শক রাসুল্লাহ সাল্লাহ আলহাম বলেছেন যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম তাই অহংকার নয় বিনয় হলো একজন মমিনের গুণ আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুক আমিন মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন প্রিয় দর্শক কুলসুমের মেজবানের এই ঘটনাটি ইসলামিক অনেক বইতেই উল্লেখ রয়েছে অনুরূপভাবে আরেক দিনের ঘটনা একদিন ফাতেমার রাদি আল্লাহ তালা আনহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহিসামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাহ আলাহিসাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তশরিফ আনলেন নবী করিম সাল্লাহ আলাহিসাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন তখন ভিতর থেকে ফাতেমা আল্লাহ তালা আনহার জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলব আমার গায়ে একটি ছোট চাদর পায়ের দিক ঢাকলে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক ঢাকলে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিক দিয়ে দাও তখন ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা তখন বিশ্বনবীকে বললেন আব্বা কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে খুদার চালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সব থেকে ভালো খাবার আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ফাতিমাকে বললেন হে মা ফাতিমা ধৈর্য ধরো নিশ্চয় সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেশতে তুমি হবে রমণী কুলের সবার নেই বেহেশতে চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বাজান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়াই কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দান্নি এবং বিবি আসিয়াও তার সময়কালের সকল মহিলাদের সর্দান্নি আর তুমি হলে এখন থেকে কেয়ামতের আগ পর্যন্ত যত মহিলা আছেন সকলের সরদানি হিসেবে তুমি থাকবে এই কথা শুনে আল্লাহ আল্লাহ আনহা অত্যন্ত খুশি হলেন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনো যারা লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন